কানাডায় বাড়ি বিক্রি করেছেন কয়েক লাখ ডলারে। বাড়ি আছে অস্ট্রেলিয়াতেও। দেশের বাইরে বিভিন্ন ব্যাংকে রয়েছে অন্তত অর্ধ শত কোটি টাকা। দুর্নীতি দমন কমিশনের জিজ্ঞাসাবাদে একে একে বেরিয়ে এসেছে স্বাস্থ্য অধিদপ্তরের কর্মচারী আফজাল হোসেনের এসব সম্পদের তথ্য। দুদক বলছে, ধারণার অনেক বেশি সম্পদ গড়েছে আফজাল, যা ফিরিয়ে আনতে সংশ্লিষ্ট দেশগুলোর সহায়তা চাওয়া হয়েছে, চলছে আইনি প্রক্রিয়া। তাসনিমুল আলমের প্রতিবেদন।
কানাডার অন্টারিও প্রদেশের এই বাড়িটির মালিক স্বাস্থ্য অধিদপ্তরের চতুর্থ শ্রেণীর চাকরিচ্যুত কর্মচারী আফজাল হোসেন। তার দুর্নীতির ব্যাপারে দুদকের অনুসন্ধান শুরুর পর তড়িঘড়ি করে বিলাসবহুল বাড়িটি প্রায় চার লাখ কানাডিয়ান ডলারে বিক্রি করে দেন। এখানেই শেষ নয়, অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস অঙ্গরাজ্যের প্রেস্টন শহরেও আফজালের বাড়ি রয়েছে। জেলে থাকা অবস্থাতেই এই বাড়িটি বিক্রির চেষ্টা করছেন তিনি। তবে দুদক তা আটকাতে আদালতের মাধ্যমে অস্ট্রেলিয়ার পুলিশের সহযোগিতা চেয়েছে।
বাকি বাড়িটি যাতে সে বিক্রয় করতে না পারে এই জন্য আমরা ঢাকার বিজ্ঞ দায়রা জজ আদালতে আবেদন করেছি। আদালতের রায় পেলে আমরা অবশ্যই সেই বাড়িটি যাতে ক্রোক করা যায় সে ব্যাপারে আমরা ব্যবস্থা নেব। আমরা এই ক্ষেত্রে অস্ট্রেলিয়ান পুলিশের সহযোগিতা আমরা পাবো বলে আমরা আশা করছি।
এছাড়াও অস্ট্রেলিয়া, কানাডা ও মালয়েশিয়ার বিশটি ব্যাংক হিসাবে আফজালের প্রায় পঞ্চাশ কোটি টাকার সন্ধান পেয়েছে দুদক। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত এ অর্থ পাচার করা হয়। একই সাথে সিডনিতে তিন প্রতিষ্ঠানে আফজালের সাড়ে চৌত্রিশ কোটি টাকার বিনিয়োগেরও তথ্য পেয়েছে দুদক। আফজালের এসব দুর্নীতির সঙ্গে জড়িত তার স্ত্রীও। এসব অর্থ ফেরাতে আইনি প্রক্রিয়া শুরু করেছে দুর্নীতি দমন কমিশন।
আফজাল হোসেনের স্ত্রীর ব্যাপারেও আমাদের বক্তব্য হচ্ছে, তার নামেও যে অবৈধ সম্পদ রয়েছে সেই অভিযোগের প্রেক্ষিতে তাকে যদি গ্রেপ্তার করা যায়, জিজ্ঞাসাবাদ করা যায়, তাহলেও অবৈধ সম্পদের হিসাব আমরা খুঁজে পাবো এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে সক্ষম হব।
সাড়ে তিনশো কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের মামলায় রিমান্ডে এসব তথ্য পেয়েছেন দুদকের তদন্তকারী কর্মকর্তা। জব্দ করা হয়েছে আফজাল দম্পতির নামে থাকা পঁচিশটি বাড়ি, প্লট ও জমি। ঠিকাদারি প্রতিষ্ঠান খুলে স্বাস্থ্য অধিদপ্তরে কেনাকাটায় দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকার এসব অবৈধ সম্পদ গড়ে তোলেন আফজাল হোসেন। তাসলিমুল আলম, বৈশাখী সংবাদ, ঢাকা।